আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকলকে আবারও স্বাগত জানাচ্ছি Simply Food By Jannat চ্যানেলটিতে নতুন আরেকটি খুবই মজাদার রেসিপি দেখার জন্য। ফার্মের চিকেনকে যেভাবে রান্না করলে দেশি চিকেনের স্বাদ পাওয়া যাবে সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন ভিউয়ার্স, রেসিপিটি দেখে আসি। এখানে আমি এই রেসিপিটি তৈরির জন্য এক কেজি পরিমাণ ফার্মের চিকেন নিয়েছি। চিকেনের টুকরোগুলোকে আমি খুবই ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এখন আমি চিকেনের টুকরোগুলোকে একে একে একটি কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে নিচ্ছি, যাতে রান্না করার সময় চিকেনের ভিতর খুব সহজেই মশলা ঢুকতে পারে। এভাবে আমার মতো করে আপনারাও চেষ্টা করবেন চিকেনের টুকরোগুলোকে কাঁটা চামচ বা টুথপিকের সাহায্যে ছিদ্র করে নিতে, তাহলে মাংসের ভিতর খুব সহজেই মশলা ঢুকে যাবে এবং তরকারিটা খেতে অনেক বেশি টেস্টি হবে। যেহেতু ব্রয়লার চিকেনের টুকরোগুলো অনেক বেশি পুরু হয়, তাই যতবারই আমি এরকমভাবে রান্না করেছি আমার রান্নাটা খেতে খুবই মজাদার হয়েছে এবং সবাই খেয়ে খুবই প্রশংসা করেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ রসুন বাটা এবং কিছু পরিমাণে লেবুর রস। লেবুর রসটা দিলে ফার্মের মুরগির মধ্যে যে আষ্টে গন্ধটা আছে সেই গন্ধটা চলে যায় এবং মাংসের মধ্যে খুবই মজাদার আচারি একটি টেস্ট আসে। তাই ভিউয়ার্স, আপনারাও চেষ্টা করবেন এই টিপসটি ফলো করতে, তাহলে আপনাদের তরকারিটাও আমার মতো আচারি স্বাদের হবে। মাংসের টুকরোগুলোকে এপিট ওপিট করে ভালোভাবে মাখিয়ে আধা ঘন্টা সময়ের জন্য আমি রেস্টে রেখে দিব। এভাবে মাংসগুলোকে কিছুক্ষণ সময় ধরে ম্যারিনেট করে রেখে দিলে মাংসের ভিতর লবণ, রসুন এবং লেবুর রস খুব ভালোভাবে ঢুকে যাবে এবং যখন আমরা তেলের মধ্যে মাংসের টুকরোগুলো ভেজে নেব তখন খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হবে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে প্যানের মধ্যে আধা কাপ পরিমাণ রান্নার তেল দিয়ে দিয়েছি মাংসের টুকরোগুলোকে ভেজে নেওয়ার জন্য। যেহেতু ফার্মের চিকেন অনেক বেশি নরম হয়, সেজন্য রান্নার আগে আমার মতো করে এভাবে মাংসের পিসগুলো ভেজে নেবেন, তাহলে রান্নাটা অনেক বেশি টেস্টি হয়। এভাবে রান্না করলে তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যায় এবং খেতে অনেকটা দেশি চিকেনের মতো মনে হয়। বেশিক্ষণ সময় ধরে ভাজার প্রয়োজন নেই, তিন চার মিনিট সময় ধরে ভেজে নিলেই হবে। আমার চিকেনের টুকরোগুলো এপিট ওপিট করে ভাজা হয়ে গেছে। এখন আমি প্লেটের মধ্যে একে একে টুকরোগুলোকে উঠিয়ে নিচ্ছি। যেই তেলের মধ্যে আমি চিকেনগুলো ভেজে নিয়েছি সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। কিছুক্ষণ সময় ধরে রসুন বাটাটাকে আমি তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব।
এ পর্যায়ে দিয়ে দিব খুবই অল্প পরিমাণে মেথি এবং দেড় চা চামচ পরিমাণ আদা বাটা। আবারও আমি মশলাগুলোকে খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নিব, যাতে আদা রসুনের খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয়। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকেও আমি কিছুক্ষণ সময় ধরে ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টুকরো করে কাটা পেঁয়াজ। কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে রান্না করে নিব, যাতে পেঁয়াজগুলো নরম হয়ে আসে। পাঁচ থেকে ছয় মিনিট পর যখন পেঁয়াজগুলো নরম হয়ে আসবে, এ পর্যায়ে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো এবং সাথে দিয়ে দিব কয়েক টুকরো গরম মশলা। গরম মশলার মধ্যে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ এবং গোলমরিচ। দিয়ে দিচ্ছি কয়েক টুকরো তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, দেড় চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো, দেড় চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো এবং দেড় চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। এখন আমি মশলাগুলোকে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিব, যাতে মশলাগুলোর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য পরিমাণে পানি অ্যাড করে নিচ্ছি। মশলাগুলো যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, এই পর্যায়ে দিয়ে দিব সেই ভেজে রাখা চিকেনের টুকরোগুলো। এখন আমি চিকেনের টুকরোগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে চিকেনগুলোকে খুবই ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। এভাবে কিছু সময় ধরে চিকেনগুলোকে আমি কষিয়ে নিব। ঢাকনা দিয়ে রান্না করব যাতে চিকেনগুলো খুবই ভালোভাবে সিদ্ধ হয়। অবশ্যই মাঝখানে নেড়ে ছেড়ে দিতে হবে, আর না হয় তলায় লেগে যাওয়ার চান্স থাকবে।
কিছুক্ষণ পর চিকেনগুলো যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, এ পর্যায়ে আমি কিছু পরিমাণে পানি অ্যাড করে নিব। পানি অ্যাড করার পর আমি আবারও চিকেনগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। এখন চিকেনগুলোকে সিদ্ধ করে নেওয়ার জন্য আমি আরও ছয় সাত মিনিট সময় ধরে ঢাকনা দিয়ে রান্না করব। ভিউয়ার্স, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন রান্নাটা কতটা টেস্টি হয়েছে। আর তরকারির সুঘ্রাণে পুরো রান্নাঘরটা ভরপুর হয়ে আছে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। যারা ফার্মের চিকেন পছন্দ করেন না, আমার বিশ্বাস আমার আজকের রেসিপিটি তাদের জন্য খুবই উপকারী হবে। যেহেতু সহজেই এখন আমরা হাতের কাছে দেশি চিকেন পাই না, তাই আমার আজকের রেসিপিটি ফলো করে যদি আপনারা রান্না করেন, আশা করছি নিরাশ হবেন না। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে লিখে জানানোর আশায় থাকব। আশা করছি রেসিপিটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।